প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। 2024 সালে সন্ত্রাসী সমন্বয়কারীরা কোটা আন্দোলন নামে সারা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, পুলিশকে হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর লুট করেছে, ধর্ষণ করেছে। এর মাস্টারমাইন্ড হলো বর্তমান সরকার। কিন্তু তাদের বিচার করা যাবে না, যেটা ইতিহাস ব্রেক, ইতিহাসের পাতায় লেখা থাকবে। সন্ত্রাসী করবে, অতএব তাদের বিচার করা যাবে না। পুলিশকে হত্যা করবে, তাদেরকে বিচার করা যাবে না। সেনাবাহিনীকে হত্যা করবে, তাদেরকে বিচার করা যাবে না। এটা হলো বর্তমান বাংলাদেশের আইন। এদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না, এদেশে করতে পারবে জঙ্গি সংগঠন, হেফাজত, জামাত ইসলাম, ছাত্র শিবির, বিএনপি, জসিমউদ্দিন রহমানের মতো আনসারুল্লাহ বাংলা টিম, এরা দেশে রাজনীতি করতে পারবে, আওয়ামী লীগ করতে পারবে না। তাহলে আওয়ামী লীগ যখন করতে পারবে না, তাহলে এই 5 কোটি সমর্থক এদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। তাড়িয়ে দেওয়ার তো আর বাকি রাখে নাই এ সরকার। হত্যা করেছে, গুম করেছে, হিন্দু মহিলাদের উপর জুলুম করেছে। এই 100 দিনের শাসন আমলে যা হয়েছে তা 54 বছরে হয় নাই। আমাদের ইউনূস ভাই যা দেখিয়েছে তা 54 বছরে কেউ দেখাতে পারে নাই। তাই আমি বলবো যে অনেক দেখাইছেন, আর দেখায়েন না, কারণ দেশ এভাবে থাকবে না, দেশের পরিবর্তন আসবে। আপনি বলেন যে আপনাকে সমন্বয়কারীরা বসাইছে, আপনি বসতে চান নাই, এটা সম্পূর্ণই নাটক। এটা আপনার সম্পূর্ণ নাটক। আপনি সব কিছুর মুরব্বী এবং আপনি সমন্বয়কের মুখ থেকেই বলা হয়েছেন যে আমাকে তোমরা সমর্থন করো, আমি প্রধান উপদেষ্টা হই। আপনার নাটক বাংলার জনগণ সবাই বুঝতে পেরেছে। অতএব অতি শীঘ্রই নির্বাচন দিন। নির্বাচন দিয়ে আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, সেটা আপনার ব্যাপার। এইসব নাটক আপনার দেয়া সন্ত্রাস চলে, কিন্তু দেশ চলতে পারে না। আপনি নিজে স্বীকার করেছেন আপনি এসবের মাস্টার মাইন্ড। আপনার সমন্বয়কারী সন্ত্রাসী হাসিব নাহিদ এরা স্বীকার করেছে সশস্ত্র হামলা করবে, পুলিশ হত্যা করেছে, মেট্রো রেল আগুন দিয়েছে। এর চেয়ে বেশি কিছু প্রমাণ আর লাগবে না, প্রমাণ অনেক হাতে আছে। আপনি অতি শীঘ্রই নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে চলে যান। দেশটাকে ধ্বংস করে দিয়েন না। দেশটা আপনার একার না, দেশটা সারা বাংলাদেশের জনগণের। দেশটা আপনার একার না। অতি বিলম্বে আপনি নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে চলে যান। আপনাকে অনেক ধন্যবাদ।